উনি পশ্চিমবঙ্গে যে কত বড় সর্বনাশ করেছেন, এটা পশ্চিমবঙ্গবাসী যখন বুঝবেন তখন দেখবেন আর ফিরে তাকাবার জায়গা নেই।
চাকরি যাওয়ার প্রসঙ্গ যখন এলো, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হলে বারংবার তিনি আপনার নামটা বলেছেন যে আপনি চাকরি খেয়েছেন, কি বলবেন? বাংলায় পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার জন্য এককালীন ভ্রমণ সহায়তা পাঁচ হাজার টাকা দেওয়া হবে, ফিরে আসার পর এক বছর পর্যন্ত কাজ না পাওয়া পর্যন্তই পাঁচ হাজার টাকা দেওয়া হবে প্রতি মাসে। বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক এই সুবিধা পাবেন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এইরকম অসত্য কথা বলে ধাপ্পা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার মতো রাজনৈতিক নেতা পশ্চিমবঙ্গে ইতিপূর্বে আমরা দেখিনি। Hindol Majumdar, তাকে ধরবার জন্য লুক আউট নোটিশ জারি করা হলো। আচ্ছা, লুক আউট নোটিশ কাদের জন্য জারি করা হয়? পুজোটা হঠাৎ এই দুর্নীতিবাজ সরকারের আবিষ্কার নয়, এটা তো বুঝতে হবে। ওরা বরং পুজোটাকেও দুর্নীতির সঙ্গে যুক্ত করিয়ে দিল। এবার যদি কেউ রবীন্দ্রনাথের আগুন জ্বালো আগুন জ্বালো গানটাও গায়, তাহলে পুলিশ তো ক্ষিপ্ত হয়ে উঠবে। এই আগুন জ্বালোর কথা বলছে, এটা ব্রিটিশরা ভয় পেত, ব্রিটিশ আমলে পুলিশেরা। যত বড় গুন্ডা হবে, যত বড় রাহাজানি করতে পারবে, যত বড় চিটিংবাজ হবে, সব তৃণমূলের সম্পদ। আমি তো বলছি যে তিন দিনে পুলিশ হেফাজতে রাখেছেন যে ম্যাজিস্ট্রেট, সে ম্যাজিস্ট্রেট তো এর থেকে প্রমাণ হচ্ছে যে দলটা কোন পর্যায়ে নেমে গেছে, কত নিচে নামলে পরে একটা দল আদালতে এই সওয়াল করতে পারে।
এই মুহূর্তের সব থেকে একটি অন্যতম বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করলেন যে পরিযায়ী শ্রমিকদের জন্য একদম শ্রমশ্রী প্রকল্পের ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন যে যাতে পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে আসে?
উনি একশো দিনের কাজটা করছেন না কেন? শ্রমশ্রী প্রকল্পের তো কোনো দরকার নেই। একটা তো ভারতবর্ষের আইনসভায় গৃহীত আইনি বাধ্যবাধকতা আছে একশো দিনের কাজ, কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট রায় আছে তো একশো দিনের কাজ, এই কাজটাই চালু করছেন না কেন? আর উনি যতগুলো শ্রী প্রকল্প চালু করেছেন তার একটা সামাজিক বিন্যাস হোক না, একটা সামাজিক অডিট হোক, দেখা যাবে বড় কুশ্রী চেহারা। ওর কন্যাশ্রীর পরিণতি হচ্ছে রাজ্যে নাবালিকা বিয়ে বেড়ে গেছে, ওর কন্যাশ্রীর পরিণতি হচ্ছে বাচ্চা বাচ্চা মেয়েরা স্কুল ছুট হয়ে গিয়ে বাজারে কাজে নেমে পড়ছেন। এই সমস্ত গাল ভরা কথা বলে তো লাভ নেই, আমরা তথ্যভিত্তিক বিশ্লেষণ চাই। হোক একটা সোশ্যাল অডিট, যে সমস্ত শ্রী প্রকল্পের ফলে পশ্চিমবঙ্গে কতটা ক্ষতি হয়েছে সেটা প্রকাশিত হয়ে পড়বে।
একদমই স্যার, বাংলায় পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার জন্য এককালীন ভ্রমণ সহায়তা পাঁচ হাজার টাকা দেওয়া হবে, ফিরে আসার পর এক বছর পর্যন্ত কাজ না পাওয়া পর্যন্তই পাঁচ হাজার টাকা দেওয়া হবে প্রতি মাসে। বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক এই সুবিধা পাবেন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তুই যদি মমতার ক্ষমতা থাকতো তাহলে লোকগুলো বাইরে গেল কেন? এতই যদি এখানে কাজের ব্যবস্থা উনি করতে পারতেন, তাই এই লোকগুলো বাইরে গিয়ে মার খাচ্ছিল কেন? অর্থাৎ তিনি আরেকটা মিথ্যা প্রবঞ্চনার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গবাসীকে আরো বড় একটা দুর্নীতি এবং ঋণের জালে জড়িয়ে দিলেন।
স্যার, ভোরবেলা বাড়িতে পুলিশি তল্লাশি, এসএসসি অভিযানের আগে গ্রেপ্তার হলেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস, কি বলবেন?
আচ্ছা, তাহলে একে চাকরিহারা লড়াই করছে কেন? উনি যখন এত শ্রমশ্রী কত স্মৃতি করছেন, এরপর তো একটা শ্রী নিয়ে একটা ডিকশনারি তৈরি করতে হবে।
তো এই চাকরি হারার এক রাস্তায় কেন? কেন একটি আদিবাসী ঘরের ছেলে যিনি শিক্ষক হওয়ার মতো যোগ্যতা অর্জন করেছিলেন, বিভিন্ন বাধা প্রতিবন্ধকতা অতিক্রম করে তাকে জীবন দিতে হলো? সেটা উত্তর দিন। উনি দুর্নীতি করে চাকরি খেয়েছেন এদের, এখন তারা রাস্তায়, তাদের কথা ভাবছেন না তো? তাদের তো বলছেন ঠিক আছে তোমাদের চাকরি গেছে গেছে, আমি তোমাদের একটা ভালো ব্যবস্থা করে দিচ্ছি সমস্ত মানুষের জন্য। হঠাৎ শ্রমজীবী শ্রমিক পরিযায়ী শ্রমিকদের জন্য দরদ উতলে উঠলো, মানে ওই লোকগুলোকে আবার প্রবঞ্চনা করার জন্য ভাওতা দিয়ে আমার এখানে নিয়ে এসে তারপর আবার তাদের অন্ধকারে ঠেলে দেওয়া।
নির্বাচন কি পাখির চোখ?
নির্বাচনের জন্য তো নিশ্চয়ই ওর দৃষ্টিভঙ্গি, কিন্তু সেখানে তো লোকের প্রশ্ন উঠবে যে আপনি তো কত প্রকল্প চালু করেছিলেন, হঠাৎ শেষ পর্যন্ত পাড়ায় দশ লক্ষ প্রকল্প কেন? আবার বিজ্ঞাপনও করছেন, এই প্রকল্পের জন্য বিজ্ঞাপনে যে টাকা খরচা হচ্ছে সেই টাকাটাকে দেবে? উনি বলছেন না কেন যে কত টাকা তিনি ঋণ করেছেন, সেই ঋণের সুদ কত টাকা দিতে হয় প্রত্যেকটা মানুষকে? এইরকম অসত্য কথা বলে ধাপ্পা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার মতো রাজনৈতিক নেতা পশ্চিমবঙ্গে ইতিপূর্বে আমরা দেখিনি।
চাকরি যাওয়ার প্রসঙ্গ যখন এলো, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হলে বারংবার তিনি আপনার নামটা বলেছেন যে আপনি চাকরি খেয়েছেন, কি বলবেন?
আসলে কি জানেন তো, চোর যখন চুরি করেছে সে চুরি করে চলে যাচ্ছিল, কেউ জানতে পারেনি। এখন যে চোর ধরিয়ে দিয়েছে, তুমি কেন চোর ধরালে, তোমার জন্য সবাই জানতে পারলো যে ও চুরি করেছে। তুমি যদি না ধরাতে তাহলে তো জানতে পারতো না, তাহলে চুরিটা সুন্দর হয়ে যেত। এখন উনি যে চুরি করেছেন এটা আমি ধরিয়ে দিয়েছি, সেই জন্যই উনি তাতে রাগ করেছেন। চুরিটা উনি করেছেন, চাকরিটা উনি খেয়েছেন, কত কোটি টাকা এই চাকরিওয়ালাদের থেকে তিনি তুলেছেন তার একটা হিসেব দিন, তা শ্বেতপত্র প্রকাশ করুন, তারপরে আমাকে ধরবেন, আমি তখন আমার যে পাল্টা শ্বেতপত্র প্রকাশ করে দেবো।
সে শ্বেতপত্র আপনাদের কাছে আছে বলছেন তাহলে?
আছে বলেই তো আমরা আদালতে জিতেছি। আদালতে তো আমরা হঠাৎ একা যাইনি, আমাদের বিরুদ্ধে তো ওরা ভারতবর্ষের মোটামুটি নামকরা সমস্ত আইনজীবীকে লাগিয়েছিলেন। সুতরাং আমাদের শ্বেতপত্র প্রকাশিত হয়ে গেছে বলেই আজকে এত বড় দুর্নীতি মানুষের সামনে ধরা পড়েছে।
আমি বলবো যে এই যে সুমন বিশ্বাস গ্রেপ্তার করা হলো, তার ভাই বলছেন যে রীতিমতো চোর ধরার মতো পুলিশ ভোর রাত থেকে বাড়ির সামনে বাইকের ওপরে বাইক বাহিনী দিয়ে পুলিশ ছিল।
এই এই যে হচ্ছে ধরুন ওই ছেলেটি, কি নাম জানো তার, হিন্দোল না, Hindol Majumdar, তাকে ধরবার জন্য লুক আউট নোটিশ জারি করা হলো।
Hindol Majumdar.
আচ্ছা, লুক আউট নোটিশ কাদের জন্য জারি করা হয়? পুলিশ তারা নিজেদের যে প্রাতিষ্ঠানিক সম্মান বোধ সেটাকে নষ্ট করছেন। আচ্ছা, এই লুক আউট জারি করে ওকে গ্রেপ্তার করে এখানে নিয়ে আসার জন্য কত টাকা খরচা হয়েছে?
এই হিসেবটা চাইবেন? হিন্দোল কি আন্তর্জাতিক পাচার চক্রের নেতা ছিল, নাকি হিন্দোল আন্তর্জাতিক অস্ত্র পাচারের নায়ক ছিলেন, নাকি হিন্দোল আন্তর্জাতিক টেররিজমের নেতা ছিলেন? তাকে ধরার জন্য লুকআউট নোটিশ করা হলো। কি করেছিলেন হিন্দোল? তার নাকি হোয়াটসঅ্যাপ চ্যাটে যতটুকু আমি দেখেছি তিনি বলেছেন যাদবপুরে ব্রাত্য বোস ঢুকলে তাকে আটকাতে হবে, তার গাড়ি আটকাতে হবে। আর এটা তো সবাই দাবি করবে, এটা ন্যূনতম গণতান্ত্রিক দাবি। সেই ন্যূনতম গণতান্ত্রিক দাবি যে করেছে তাকে ধরবার জন্য লুকআউট নোটিশ করতে হয়। এটা কোনো গণতান্ত্রিক শাসন হলো? এইসব কথা আমি বলি বলি আমার উপর রাগ।
এইভাবে যে ভয়েস চেপে দেওয়ার চেষ্টা রাজ্যে চলছে, রাজ্যটা কোন দিকে যাচ্ছে স্যার?
পশ্চিমবঙ্গকে অন্ধকারের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের কৌলিন্যের একটা সবচেয়ে বড় দিক ছিল শিক্ষা এবং সংস্কৃতি। শিক্ষা এবং সংস্কৃতি পশ্চিমবঙ্গে আজকে উনি টানতে টানতে একেবারে নর্দমায় নামিয়ে দিয়েছেন, কর্দমাক্ত নর্দমায়। আমার পশ্চিমবঙ্গের মেধারা তারা বাইরে চলে যাচ্ছে। আমার Presidency College, Jadavpur University, Shibpur Engineering College ভর্তি হচ্ছে না। যে পরিমাণ ছাত্র ভর্তি হতে পারত, একসময় যেখানে ভর্তি হওয়ার জন্য লাইন পড়ে যেত, সেখানে ভর্তি হচ্ছে না। তারা কোথায় চলে যাচ্ছে? প্রাইভেট ইউনিভার্সিটি, যার বাবার টাকা আছে সেখানে যাচ্ছে, থার্ড গ্রেড ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত হয়ে পড়ছে, ভিন রাজ্যে চলে যাচ্ছে, সমস্ত অপরিচিত অখ্যাত ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে। উনি পশ্চিমবঙ্গে যে কত বড় সর্বনাশ করেছেন, এটা পশ্চিমবঙ্গবাসী যখন বুঝবেন তখন দেখবেন আর ফিরে তাকাবার জায়গা নেই।
গতকাল বিধাননগর পুলিশের ডিসি অনিশ সরকার সাংবাদিক বৈঠক করে একটি অডিও ক্লিপ তিনি প্রকাশ করেন। আজ এসএসসি অভিযানে গন্ডগোল হতে পারে, আগুন ধরানো হতে পারে, একথা শোনা যায়। পুলিশকে বোমা মারার কথা বলতেও শোনা যায় ওই অডিওতে। কি বলবেন
এবার যদি কেউ রবীন্দ্রনাথের আগুন জ্বালো আগুন জ্বালো গানটাও গায়, তাহলে পুলিশ তো ক্ষিপ্ত হয়ে উঠবে। এই আগুন জ্বালোর কথা বলছে, এটা ব্রিটিশরা ভয় পেত, ব্রিটিশ আমলে পুলিশেরা। এখন যদি ও বলে থাকে আগুন জ্বালো, এটা বললে কি আগুন জ্বালা হয়ে যাবে? ওকে গ্রেপ্তার করতে হবে। আমি তো অবাক হয়ে যাচ্ছি। আমি যখন শুনলাম তখন আমার তো মনে হচ্ছে রবীন্দ্রনাথের গানটা গাওয়া যাবে না, বাঁধ ভেঙে দাও বাঁধ ভেঙে দাও গান গাওয়া যাবে না, পুলিশ ঝাঁপিয়ে পড়বে, তোমরা বাঁধ ভাঙতে যাচ্ছ। পুলিশ মন্ত্রীর মস্তিষ্কের এইটাই হচ্ছে সীমা, তার পরিণতি হচ্ছে ডাউন the line পুলিশের এই ভূমিকা।
স্যার? আন্দোলন কি কোথাও গিয়ে অপরাধ? কারণ প্রশ্ন চাকরিহারা শিক্ষকদের, কারণ একজন শিক্ষককে রীতিমতো তিনি হাফ প্যান্ট পরেছিলেন, তাকে সেই অবস্থায় বসিয়ে রাখা হয়েছে থানায়।
আমি বললাম যে যে উনি শিক্ষিত সমাজটাকে পুরোপুরি দুর্মুষ করে ভেঙে দিতে চাইছেন। উনি চাইছেন অশিক্ষিত, প্রশ্নহীন, যুক্তিহীন একটা যুববাহিনী তৈরি করতে, যারা বিনা প্রশ্নে ওর সমস্ত অপকর্মের সহায়ক গুন্ডা বাহিনী তৈরি হতে পারেন।
একদমই। তোমার শেষ কয়েকটা প্রশ্ন। বোলপুর থানার আইসিকে একদম কুকথার অভিযোগে যে উত্তাল হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি, অনুব্রত মণ্ডল, সেই অনুব্রত মণ্ডল পরে অবশ্য ক্ষমাও চেয়েছিলেন, এরপরে তিন মাস কেটে গিয়েছে, এবার এই নিয়ে আদালতের দ্বারস্থ হলেন তৃণমূল নেতা, আগাম জামিনের আবেদন করলেন তিনি, কি বলবেন?
এ তো একদম সাজানো ঘটনা। আমি জানি না আপনাদের চ্যানেলে বলেছিলাম কিনা, আমি কোনো একটা চ্যানেল যেদিনকে অনুব্রতর বিরুদ্ধে তৃণমূল ব্যবস্থা নিয়েছে, সেই চ্যানেল খুব উল্লসিত হয়ে আমার কাছে এলেন যে এই অনুব্রতর বিরুদ্ধে তৃণমূল ব্যবস্থা নিয়েছে, আপনি কি বলবেন? তাহলে তিন দিন পরে অনুব্রতের গলায় মালা পরিয়ে নিয়ে আসবে দেখবেন। তিনি এসে আমায় বলে গেছেন যে আপনার কথাটা মিলে গেল। যত বড় গুন্ডা হবে, যত বড় রাহাজানি করতে পারবে, যত বড় চিটিংবাজ হবে, সব তৃণমূলের সম্পদ। আপনি যদি একটা স্ক্যান করেন পশ্চিমবঙ্গের বুকে, যদি একটা লিস্ট তৈরি করেন না, পুলিশের পুলিশ থানায় থানায় একটা ক্রিমিনাল লিস্ট থাকে, দেখবেন তার মধ্যে আশি ভাগ তৃণমূলের।
একদমই। তাহলে আমরা দেখছি বন দফতরের আধিকারিককে রীতিমতো হুমকি তৃণমূল বিধায়কের, অনুপম খানকে হুমকি দিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নারায়ণ চক্রবর্তী। একদম শাসক দলের রীতিমতো বিধায়কের হুঙ্কারে নাজেহাল অবস্থা আধিকারিকদের, কি বলবেন?
তো হবেই তো। আধিকারিকরা নিজেদের মেরুদণ্ডটাকে বেঁকিয়েছিলেন, সেই জন্যই হয়েছে। যদি প্রথম দিনই বলে দিতে পারতেন আপনি যাই হন না কেন, আপনি আমার অফিসে এসে আমার নিয়মের বাইরে কাজ করতে পারবেন না, সম্মান পেতেন। আধিকারিকরা তৃণমূলের একটা পঞ্চায়েত সদস্য গেলে পরে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়তেন, তার পরিণতি হচ্ছে এটা।
রাজ্য সরকার বলছে এই ধরনের রীতিমতো এটা জনস্বার্থে প্রচারিত, দুর্গাপুজো যেহেতু একটা বহুল প্রচারিত একটা অনুষ্ঠান, সেই প্রসঙ্গে তারা এই অনুদান দিচ্ছে, সেখানে আপনারা এই বাধা সৃষ্টি করছেন কেন?
অনুদান দেবে কেন? দুর্গাপুজো একটা জনসমাবেশ হয়, রাজ্য সরকার নিজের পক্ষ থেকে নিজে কেন প্রচার করবে না? রাজ্য সরকার তথ্য সংস্কৃতি দপ্তর কি করতে আছে? রাজ্য সরকার এই টাকাগুলো দিচ্ছে এই ক্লাবগুলোকে বেআইনি পথে, এই ক্লাবগুলোকে তারা সমৃদ্ধ করছে যাতে তারা পুজোয় উল্লাস করতে পারে, উৎসব করতে পারে, নাচা গানা করতে পারে। প্রচারের ক্ষেত্রে তো রাজ্য সরকারের নিজস্ব ভূমিকা নেওয়া উচিত ছিল, সেটা করছে না কেন? জনগণের টাকা এই ক্লাবগুলোকে দিচ্ছেন, তার টাকার হিসেব কে কে রাখে? এই ক্লাবগুলোর হিসেব রাখার পদ্ধতি সম্পর্কে রাজ্য সরকার খুব সুনিশ্চিত, নাকি এই ক্লাবগুলো হচ্ছে রাজ্য সরকারের তৃণমূল দলের পৃষ্ঠপোষণা আছে তাই টাকা দেওয়া হচ্ছে?
সাধারণ মানুষ এটা প্রশ্ন করবে, তৃণমূল সরকার জন্মের আগে তো পশ্চিমবঙ্গে পুজো হতো, তখনও পুজো খুব জনপ্রিয় ছিল, তখনও প্রতিদিন রাস্তায় লাখো লাখো লোক নামতো, তখনও গ্রাম থেকে মানুষ শহরে আসতেন, তখনও গ্রাম জেলা শহরে পুজো হতো, গ্রামে পুজো হতো। পুজোটা হঠাৎ এই দুর্নীতিবাজ সরকারের আবিষ্কার নয়, এটা তো বুঝতে হবে। ওরা বরং পুজোটাকেও দুর্নীতির সঙ্গে যুক্ত করিয়ে দিল।
একদমই স্যার, রাজ্য সরকারের দাবি রয়েছে যে তারা সেফ ড্রাইভ সেভ লাইফ এই প্রচারে, বিশেষ করে জনস্বার্থের প্রচারেই এই অনুদান দেয় এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে বেশ কিছু বেশ কয়েকটি ক্লাব যারা ডিএ সংক্রান্ত মামলায় রাজ্য সরকারের যে ভূমিকা, সেই ভূমিকার তীব্র নিন্দা করে তারা অনুদান গ্রহণ করবেন না বলে জানিয়েছেন। এ প্রসঙ্গে কুণাল ঘোষ বলেছেন যে এখন যে তারা বলছেন অনুদান নেবেন না, তাদের পূর্বে যে টাকা নিয়েছে সেই টাকা ফেরত দিতে হবে। কি বলবেন
টাকাটা তো কুণাল ঘোষের নয়, কুণাল ঘোষের টাকা নয়, শুনে কুণাল ঘোষের এ ব্যাপারে বলার কি অধিকার আছে আমি জানি না। সব টাকাটা তো রাজ্য সরকারের। তো তখনও তো আমরা আপত্তি করেছিলাম, টাকা তারা দিতে দিয়েছিলেন কেন? এখন যে বিভিন্ন ক্লাব তারা ফিরিয়ে দিচ্ছেন, এটা তো অত্যন্ত প্রশংসার যে কিছু কিছু ক্লাব সংগঠন আছেন যাদের মধ্যে সভ্যতা, ভদ্রতা, কৃষ্টি, মানবিকতা এইসব আছে। সবাই তৃণমূলের মতো একেবারে দুর্নীতিতে আকণ্ঠ ডুবে যাননি। এই দৃষ্টান্তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে। তাদের কুণালবাবু ভয় দেখাচ্ছেন। আমি জানি প্রথম দু বছরও অনেকে ক্লাব তারা টাকা নিতে চাননি, তারপর তারা এসে আমাদের কাছে বললেন, পুলিশ থেকে বলছে কেন ঝামেলা করছেন, টাকা নিয়ে নিন, তাহলে অনেক অসুবিধা হবে। মানে পুলিশকে কাজে লাগানো হয়েছিল টাকা বিলি করার জন্যে, ক্লাবগুলোকে ভয় দেখাবার জন্যে। কুণাল বাবুরা কি রাজ্যের পুলিশকেও তাদের ঠ্যাঙাড়ি বাহিনী হিসেবে ব্যবহার করতে করতে ক্লান্ত হয়ে পড়েছেন? এখন তিনি তার নিজের বাক্যবাণ ব্যবহার করছেন। দুর্নীতি করতে করতে ওরা কোথায় পৌঁছে গেছেন ওরা বুঝতে পারছেন না।
স্যার? যে সমস্ত ক্লাবগুলো তারা যদি কোনো রকম আইনি জটিলতায় পড়েন তাদের পাশে কি আপনি থাকবেন?
অবশ্যই যারাই একটা ন্যায়সঙ্গত যুক্তির পক্ষে, ন্যায়সঙ্গত কাজের পক্ষে দাঁড়িয়ে লড়াই করবেন, তাদের বিরুদ্ধে যদি এই রাজ্য সরকার বা তৃণমূল দল কোনো রকম ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে, তারা নিশ্চিত থাকতে পারেন যে তাদের পক্ষে আমি আছি।
গ্রেপ্তারির পাঁচ দিনের মাথায় যাদবপুরের প্রাক্তনী Hindol মজুমদারের জামিন, তিন দিন পুলিশ হেফাজতে ছিলেন, কি বলবেন?
আমি তো বলছি যে তিন দিনে পুলিশ হেফাজতে রাখেছেন যে ম্যাজিস্ট্রেট, সে ম্যাজিস্ট্রেট তো আবার তিনিও তার পদের প্রতি অমর্যাদা করেছেন। যে অভিযোগ ওর বিরুদ্ধে আছে, অভিযোগ যদি শতকরা একশো ভাগও সত্য হয়, তাতেও তাকে হেফাজতে নেওয়ার দরকার হয় না। এটা আমি প্রথম দিনই বলেছিলাম। যখন ওর বাবা মারা আমার কাছে এসেছিল, আমি বলেছিলাম আজকাল জামিন হবে, জামিন যদি আজকে না হয় তখন আসবেন, তারপর আমি হাইকোর্টে দেখব। একটা অভিযোগটা কি? আমি বলতে পারবো না যে আমি মন্ত্রীর গাড়ি আটকাবো?
আমি যখন ঘটনাচক্রে মেয়র ছিলাম তখন তৃণমূলের তো অহরহ আমার ঢোকার মুখে শুয়ে পড়তেন, আমার ঘরের মুখে শুয়ে পড়তেন, ঢুকতে দিতেন না, অহরহ। আমি কি ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ করেছি নাকি, না ওদের জেলে পাঠিয়েছি? এটা স্বাভাবিক করবেন তারা। এবং যারা নির্বাচিত প্রতিনিধি দায়িত্বপ্রাপ্ত আছেন তাদেরও বুঝতে হবে যে যারা বিক্ষোভ করবেন সে বিক্ষোভ কেন করছেন, তাদের সঙ্গে কথা বলা, বোঝানো পুলিশ দিয়ে হয় না। পুলিশই রাজ প্রতিষ্ঠা হচ্ছে, গণরাজ নয়।
ক্ষমতার অপপ্রয়োগ করছে রাজ্য শাসক দল
পুরোপুরি অপপ্রয়োগ শব্দটা বোধহয় একটা দুর্বল হয়ে গেল। ক্ষমতা নিয়ে ওরা লুটপাট করছে।
একদমই। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, ভোটের এক বছর আগে একদম আহ বিএলওদের তথ্য তলব কমিশনে এখতিয়ার নেই, হাইকোর্টের সওয়াল তৃণমূলের, কি বলবেন?
এর থেকে প্রমাণ হচ্ছে যে দলটা কোন পর্যায়ে নেমে গেছে, কত নিচে নামলে পরে একটা দল আদালতে এই সওয়াল করতে পারে। যারা প্রকৃতপক্ষে ইলেকশন কমিশনের আদেশের ফলে ক্ষতিগ্রস্ত হবেন তারা আদালতে কিন্তু এলেন না, এলেন একটি রাজনৈতিক দল। এটা দিয়ে কি প্রমাণ করলেন? এই রাজনৈতিক দলটা যে কোনো দুর্নীতিমূলক কাজের পেছনে আছে।